ট্রিফয়েল কি? এটি একটি আন্তর্জাতিক সতর্কতা চিহ্ন। ট্রাই মানে তিন, তাই চিহ্নটিতে তিনটি পাতার মতো অংশ থাকে। এটি তেজস্ক্রিয়তা বোঝাতে ব্যবহার হয়। প্রাচীনকালে রসায়ন চর্চাকারীদের কি বলা হতো? আলকেমিস্ট বা কিমিয়াবিদ। আলকেমি কি? রসায়ন বিজ্ঞানের প্রাচীন রূপ। মরিচা কি? লোহার উপর পড়া বাদামি রঙের স্তর। পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন? পেটে অতিরিক্ত অ্যাসিড জমলে অ্যান্টাসিড সেই বেশি অ্যাসিডকে নিষ্ক্রিয় করে। রসায়ন বলতে কি বোঝায়? বিজ্ঞানের যে শাখা পদার্থের গঠন, ধর্ম ও পরিবর্তন নিয়ে পড়ে। সার্বজনীন সংকেত চিহ্ন বলতে কি বোঝায়? রাসায়নিকের ঝুঁকি বোঝানোর জন্য বিশ্বজুড়ে স্বীকৃত ছবি, যেমন আগুনের চিহ্ন পোড়াতে পারে, স্কাল ক্রস বিষাক্ত। মরিচে কিভাবে সৃষ্টি হয়? লোহা বাতাসে রাখলে বাতাসের অক্সিজেন ও পানির সাথে বিক্রিয়া করে বাদামি রঙের মরিচা তৈরি হয়। লোহা প্লাস অক্সিজেন ইকুয়াল টু জারিত লোহা বা মরিচা। ট্রিফয়েল তিন পাতাওয়ালা চিহ্ন তেজস্ক্রিয়তা। আলকেমিস্ট সোনা বানানোর বিজ্ঞানী। মরিচা লোহার বাদামি শত্রু। অ্যান্টাসিড পেটের অ্যাসিড কমানোর ওষুধ। সার্বজনীন চিহ্ন ছবি দেখেই ঝুঁকি বোঝা। ঊর্ধ্বপাতন কি? কঠিন পদার্থ না গলিয়ে সরাসরি গ্যাসে পরিণত হওয়া এবং গ্যাস আবার সরাসরি কঠিনে পরিণত হওয়াকে ঊর্ধ্বপাতন বলে। ঊর্ধ্ব মানে উপরে, পাতন মানে পরিণত হওয়া। যেমন আইসক্রিমের উপর শুকনো বরফ, শক্ত সিও টু গ্যাস হয়ে উড়ে যায়। পদার্থ কি? যা স্থান দখল করে, যার ভর আছে এবং বল প্রয়োগ করলে যার বাধা দেয়, তাকে পদার্থ বলে। স্ফুটনাঙ্ক কি? যে তাপমাত্রায় একটি তরল ফুটতে শুরু করে তাকে তার স্ফুটনাঙ্ক বলে, যেমন পানির স্ফুটনাঙ্ক হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস। ঊর্ধ্বপাতন কি? কঠিন থেকে তরল না হয়ে সরাসরি গ্যাস হওয়া এবং গ্যাস থেকে সরাসরি কঠিন হওয়ার প্রক্রিয়া, যেমন সরাসরি রূপান্তর কঠিন থেকে গ্যাস। ব্যাপন ও নিঃসরণের পার্থক্য। ব্যাপন অণুদের নিজে নিজে ছড়িয়ে পড়া, নিঃসরণ চাপের জন্য গ্যাস সরু ছিদ্র দিয়ে বেরিয়ে আসা। ব্যাপনে চাপের প্রয়োজন নেই, নিঃসরণে চাপের প্রয়োজন আছে। ব্যাপন ইকুয়াল টু স্বতঃস্ফূর্তভাবে ব্যাপ্ত হওয়া। রাসায়নিক পদার্থের সাংকেতিক চিহ্ন ব্যবহারের কারণ: বিপজ্জনক রাসায়নিক পদার্থ চেনা এবং তাদের ঝুঁকি বোঝার জন্য। চিহ্ন দেখেই সতর্ক হওয়া, যেমন আগুনে চিহ্ন দেখলে বুঝবে পোড়াতে পারে। গলনাঙ্ক কি? যে তাপমাত্রায় একটি কঠিন পদার্থ গলে তরল হয় তাকে তার গলনাঙ্ক বলে, যেমন বরফের গলনাঙ্ক জিরো ডিগ্রি সেলসিয়াস। আয়োডিন তাপে সরাসরি বাষ্প হয় কেন?
আয়োডিন একটি ঊর্ধ্বপাতনশীল পদার্থ, তাই এটি তাপ পেলে সরাসরি কঠিন থেকে গ্যাসে পরিণত হয়। বডি স্প্রেতে ব্যাপন নাকি নিঃসরণ আগে ঘটে? নিঃসরণ আগে ঘটে। স্প্রে করার সময় চাপের জন্য তরল বের হয়, এটা নিঃসরণ। তারপর বাতাসে তা ছড়িয়ে পড়ে, এটা ব্যাপন। তাহলে নিঃসরণ, তারপর ব্যাপন। অরবিট কি? পরমাণুর ইলেকট্রন বিন্যাসের প্রধান শক্তিস্তর। পরমাণুর কেন্দ্রে কি থাকে? নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন। স্থায়ী কণিকা কয়টি? তিনটি, প্রোটন, নিউট্রন ও ইলেকট্রন। নিলস বোর কত সালে মডেল দেন? উনিশশো তেরো সালে। আইসোটোপ কি? একই মৌলের ভিন্ন ভর সংখ্যার পরমাণু। প্রতীক মৌলের নামের সংক্ষিপ্ত প্রকাশ, যেমন আয়রনের প্রতীক হচ্ছে এফই। পারমাণবিক সংখ্যা কি? নিউক্লিয়াসে প্রোটনের সংখ্যা। অরবিটাল কি? ইলেকট্রন বিন্যাসের উপশক্তি স্তর। ভর সংখ্যা কি? প্রোটন ও নিউট্রনের মোট সংখ্যা। পরমাণু চার্জ নিরপেক্ষ কেন? প্রোটন ও ইলেকট্রন সংখ্যা সমান। আয়রনের ল্যাটিন নাম ও প্রতীক ফেরাম। অক্সিজেনের ভর সংখ্যা সতেরো, proton plus neutron equal to সতেরো। শেলে সর্বোচ্চ ইলেকট্রন টু এন স্কয়ার সূত্র অনুযায়ী। পটাশিয়ামের শেষ ইলেকট্রন ফোর এসে যায়, ফোর এসের শক্তি থ্রি ডির থেকে কম। নিউক্লিয়ন সমান কিন্তু নিউট্রন ভিন্ন। প্রোটন সংখ্যা ভিন্ন, তাই নিউট্রন ভিন্ন। নিউক্লিয়াস ধনাত্মক কেন? প্রোটন ধনাত্মক, নিউট্রন নিরপেক্ষ। ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো, প্রোটন ও ইলেকট্রন সংখ্যা পনেরো। পর্যায় সারণী কি? মৌলেদের ধর্ম অনুসারে সাজানো সারণী। এর মূল ভিত্তি কি? ইলেকট্রন বিন্যাস। মেন্ডেলিফ কত সালে এই সূত্র দেন? আঠারোশো উনসত্তর সালে। মেন্ডেলিফের সূত্র পারমাণবিক ভর অনুসারে ধর্ম আবর্তিত হয়। সংশোধিত সূত্র পারমাণবিক সংখ্যা অনুসারে ধর্ম আবর্তিত হয়। মুদ্রা ধাতু কি? কপার, সিলভার, গোল্ড বা গ্রুপ ইলেভেন। আধুনিক সূত্র পারমাণবিক সংখ্যা অনুসারে ধর্ম আবর্তিত হয়। মোট মৌলের সংখ্যা কতটি? একশো আঠারোটি। দ্বিতীয় পর্যায়ে মৌল কতটি? আটটি। পর্যায় সারণীর জনক কে? মেন্ডেলিফ। পর্যায় সারণীর সংখ্যা ষাটটি। এমজি মৃৎক্ষার ধাতু, ধর্ম ক্ষার ধাতুর মতো অক্সাইড ক্ষারীয়। পর্যায় সারণীর উদ্দেশ্য কি? মৌলের ধর্ম সহজে বোঝা ও মনে রাখা। গ্রুপ দুই মৃৎক্ষার ধাতু B E M G C A S R B A R A. অবস্থান্তর মৌল কি?
গ্রুপ তিন থেকে বারো পর্যন্ত। এনএ ক্ষার ধাতু, পানির সাথে ক্ষার তৈরি করে। গ্রুপ এগারো মুদ্রা ধাতু, ঐতিহাসিকভাবে মুদ্রা তৈরিতে ব্যবহার হয়। ব্যারেলিয়াম মৃৎক্ষার, গ্রুপ দুইয়ের মৃৎক্ষার। গ্রুপ দুই এটি নাই, এটি নিষ্ক্রিয় গ্যাস। গ্রুপ একের ক্ষার ধাতু হচ্ছে L I N A K R B C S F R. Octet নিয়ম, শেষ কক্ষপথে আট ইলেকট্রন পূর্ণ করতে চায়। রাসায়নিক বন্ধন, পরমাণুর আকর্ষণ। সমযোজী বন্ধন, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে বন্ধন। ক্যাটায়ন, ধনাত্মক আধানযুক্ত আয়ন। ধাতব বন্ধন, ধাতু পরমাণুদের মধ্যে আকর্ষণ। আয়নিক বন্ধন, ইলেকট্রন আদান প্রদানের বন্ধন। বন্ধন গঠনের কারণ স্থিতিশীল ইলেকট্রন বিন্যাস লাভ। যৌগমূলকের উদাহরণ N H four plus, S O four two minus. পরমাণু আয়ন পার্থক্য, আধান আছে বা না আছে। কঠিন এনএসিএল বিদ্যুৎ পরিবহন না, মুক্ত ইলেকট্রন নেই। আয়ন সৃষ্টি ইলেকট্রন দান বা গ্রহণে। সিএল এর যোজনী যোগ্যতা ভিন্ন, গ্রহণ করে তাই যোজনী এক। এনএ ও এনএ প্লাস আকার ভিন্ন, এনএ প্লাস ছোট কারণ ইলেকট্রন কম। আয়নিক ও সমযোজী পার্থক্য, বন্ধন গঠন পদ্ধতি ভিন্ন। ফ্লোরিন যোজনী ও যোজ্যতা ভিন্ন, গ্রহণ করে তাই যোজনী এক। হীরক ও গ্রাফাইটে পার্থক্য, মুক্ত ইলেকট্রন আছে বা নাই। গ্রাফাইট বিদ্যুৎ পরিবাহী, মুক্ত ইলেকট্রন আছে। মোল কি? মোল পদার্থ পরিমাপের একক। অ্যাভোগেড্রো সংখ্যা six point zero two three into ten to the power twenty three. ভুল সংকেত কি? পরমাণুর সরলতম অনুপাত। আউফবাউ নীতি কি? অরবিটাল পূর্ণ করার নিয়ম। তেজস্ক্রিয় আইসোটোপ কি? বিকিরণকারী আইসোটোপ। মোলার আয়তন কি? এক মোল গ্যাসের আয়তন বাইশ দশমিক চার লিটার। লিমিটিং বিক্রিয়ক কি? প্রথমে শেষ হওয়া বিক্রিয়ক। রাসায়নিক সমীকরণ কি? বিক্রিয়া প্রকাশের সমীকরণ। রাসায়নিক বিক্রিয়া কি? নতুন বস্তু তৈরি প্রক্রিয়া। আণবিক সংকেত কি? পরমাণুর প্রকৃত সংখ্যা প্রকাশ করে। প্রতীক কি? মৌলের সংক্ষিপ্ত নাম। N A two C O three এর পরিমাণ দুই লিটার দশমিক এক মোলার দ্রবণে দশমিক দুই এক গ্রাম। মোলার আয়তন হচ্ছে এসটিপিতে এক মোল গ্যাস।